ত্রিপুরা পুলিশে স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ প্রক্রিয়া 3.5 বছর কমপ্লিট হয়ে গেছে। স্পেশাল এক্সিকিউটিভ পাশাপাশি ত্রিপুরা পুলিশে কনস্টেবল নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল। কনস্টেবল নিয়োগ প্রক্রিয়ার তিনটা ধাপ ছিল, physical, written, viva. এই তিনোটা প্রসেস একসাথে কমপ্লিট করে হাতে অফার, জয়েনিং পর্যন্ত হয়ে গিয়েছে। কিন্তু স্পেশাল এক্সিকিউটিভে না ছিল ফিজিক্যাল, না ছিল রিটেন, শুধুমাত্র ভাইবা, তারপরও প্রসেসটা কমপ্লিট এখনও হয়নি। কেনই বা হয়নি, কোথায় আটকে আছে? এটা কি ডিপার্টমেন্টের দোষ নাকি সরকার ইচ্ছাকৃত এটা ডিলে করছে? সব কিছুই বিষয়ে একটা প্রতিবেদন উঠে এসেছে। সরকার বা মন্ত্রিসভা যদি চায়, কি সম্ভব আগামীকাল special executive final merit list দেওয়া? উত্তরটা হবে হ্যাঁ, সব কিছু রেডি, সম্ভব। সব কিছু নির্ভর করছে সরকার, মাননীয় মন্ত্রী বা মন্ত্রিসভার উপর। ত্রিপুরা পুলিশকে চাইলেই special executive final merit দিতে পারে? উত্তরটা হবে না। ত্রিপুরা পুলিশ চাইলেই দিতে পারে না, যতক্ষণ না পর্যন্ত গ্রিন সিগন্যাল আসে। তাই সমস্ত কিছু ডিপেন্ড করছে মাননীয় মন্ত্রী পরিষদ, মন্ত্রিসভা বা পার্টিকুলার দপ্তরের মন্ত্রী, মাননীয় মন্ত্রী ডক্টর মানিক সাহার উপর। উনি বরাবরই বলে যাচ্ছে কিছুদিন, কিন্তু সেই কিছুদিনের যে সময়টা, সেই সময়টা কিন্তু আর আসছে না। কিছুদিনে যা কিছু মাস, হয়তো কিছু বছর হয়ে যাচ্ছে, কিন্তু এরপরও কিন্তু বেকার চাকরি উদ্দেশ্যে ভাই বোনদের মুখে কিন্তু সেই হাসিটা ফুটছে না, যারা স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ নিয়ে এতদিন যাবৎ ওয়েট করছে। দিনের পর দিন, মাসের পর মাস ডিলে হচ্ছে, এই মাস, সেই মাস, আজকে, কালকে, কিন্তু এখনও কিন্তু সঠিক কোনো উত্তর আসছে না। অ্যাকচুয়ালি সমস্ত কিছু আমরা বলছি মাননীয় মন্ত্রী পরিষদের উপর নির্ভর করছে। আরক্ষা দপ্তর বা পুলিশ দপ্তরে যেটা এক্সিকিউটিভ পদে নিয়োগ প্রক্রিয়া 3.5 বছর অতিক্রান্ত হওয়ার পরও আজ পর্যন্ত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়নি। এই ঘটনায় রাজ্যে প্রত্যাশিত যুবক যুবতীদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। কয়েক দফায় প্রত্যাশী প্রার্থীরা ঘেরাও আন্দোলন করার মানে পরিকল্পনা নিচ্ছে, কিন্তু ঘেরাও আন্দোলন করছে না। হয়তো আগামীকালে ঘেরাও আন্দোলন বা বিক্ষোভ প্রতিবাদও হতে পারে, কারণ সবাই দেখতে পাচ্ছে টেট উত্তীর্ণরা, স্পেশাল এক্সিকিউটিভ আর পুলিশ কনস্টেবল, জেআরবিটি, তারপরে আমাদের JRBT group D, group C, তারপর fire service, jail police, সবাই কোনো না কোনোভাবে বিক্ষোভ, আন্দোলন, প্রটেস্ট করছে। একমাত্র স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনরা এখনও প্রটেস্টে নামেনি। হয়তো যে কোনো দিন প্রটেস্টে নামতে পারে, হয়তো আগামী সপ্তাহ প্রটেস্টে নামতে পারে। তাই সবাই কিন্তু উদ্যোগ নিচ্ছে, কারণ সরকারকে জানান দিতে হবে যে আমরা কষ্টে আছি, আমরা টেনশনে আছি, আমরা ডিপ্রেশনে আছি, আমাদের একটা সমাধান দেওয়া হোক। কারণ আমরা 3 বছর যে চাকরির মেয়াদ, এই চাকরির জন্য আমরা 3.5 বছর ওয়েট করতে হবে। যদি 2022-এ যদি নিয়োগ হয়ে যেত, 2025-এ 3 বছর কমপ্লিট হয়ে চাকরি থেকে রিটায়ারমেন্ট বা নেক্সট চাকরির মানে অ্যামেন্ডমেন্ট করে চাকরির সময়সীমা বৃদ্ধি করার সময় চলে আসতো, কিন্তু এখনও কিন্তু আসছে না। ঘটনার বিবরণে জানা যায়, 2022 সালে রাজ্য সরকার ঘটা করে ঘোষণা করেছিল আরক্ষা দপ্তরের 6067 জন পুলিশ এক্সিকিউটিভ অস্থায়ী পদে নিয়োগ করা হবে 3 বছরের মতো।
কন্ট্রাক্টে প্রাথমিক অবস্থায়, পরে time to time সেটা বৃদ্ধি করা হবে ফিনান্সিয়াল বা নিজের পারফরমেন্সও ভিত্তি করে। সেই মতো পুলিশ সদর দপ্তর বিজ্ঞাপন জারি করে রাজ্যের 21 থেকে 45 বছর যুবকদের কাছ থেকে আবেদনপত্র গ্রহণ করে সবকটি থানা। আবেদনপত্র জমা শেষ তারিখ ছিল 2022 সালে 13 নভেম্বর। তাদের বেতন ভাতা নির্ধারণ করা হয়েছিল 11,000 টাকা। যদিও পরে মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী 11,000 থেকে বেতনটা 13,000 টাকা করা হয়েছে। 2022 সালে 13 নভেম্বর যেখানে application process complete হয়ে গিয়েছিল, 2023 সালে গোটা করে আবার অ্যাপ্লিকেশন খুলে দেওয়া হয়, নতুন করে আবার অনেকে জমা দিয়েছে। প্রচুর হাজার হাজার ক্যান্ডিডেটরা স্পেশালিস্ট চাকরি আশায় মেডিকেল ফিটনেস থেকে শুরু করে সমস্ত ডকুমেন্ট থেকে শুরু করে ইন্টারভিউ থেকে শুরু করে সমস্ত কিছু প্রসেস করে বসে আছে, কিন্তু সেই যে আশা, সেই আশার দিনটা আর ফিরছে না। সেই বিজ্ঞাপনের পর রাজ্যে কয়েক হাজার লক্ষ লক্ষ বেকার যুবক যুবতীরা থানাগুলি তাদের আবেদনপত্র জমা দেয়। আবেদনপত্র পরীক্ষা নিরীক্ষা শেষে ইন্টারভিউ গ্রহণ করা হয়, কিন্তু ইন্টারভিউ গ্রহণ করার পরে 1 বছর 1.5 বছর পেরিয়ে যাচ্ছে। রহস্যজনক কারণে 3.5 বছর পেরিয়ে গেলেও রাজ পর্যন্ত ত্রিপুরা পুলিশের যে এক্সিকিউটিভ পদে নিয়োগের ক্ষেত্রে কোনো ধরনের উদ্যোগ কিন্তু নেয়নি। এমনকি মেরিট লিস্ট পর্যন্ত প্রকাশ করেনি আরক্ষা দপ্তর। স্বাভাবিকভাবে আবেদনকারীর জমা দেওয়া রাজ্যের যুবক যুবতীরা যারা জমা দিয়েছিল আবেদনপত্র, যারা ইন্টারভিউ দিয়েছিল, তারা কিন্তু হতাশায় দিন গুনছে। যদি সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী পুলিশ এক্সিকিউটিভ পদে নিয়োগ নিয়ে বা নিয়োগ প্রক্রিয়া নিয়ে নিজের অভিব্যক্তি বা নিজের যে কমেন্ট সেটা পাস করেন, বলেছেন যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কোনো জায়গায় লিখতে হবে না, আমরা সমস্ত কিছু দেখছি, আমরা সময়ে সমস্ত কিছু করব, এভাবে আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমাদের রিকোয়েস্ট বা কিছু করতে হবে না, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য। কিন্তু মুখ্যমন্ত্রী এও বলেছে কিছুদিনের মানে মধ্যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হবে। এর মধ্যে ডিসেম্বর জানুয়ারি মাসে উনি একটা বক্তব্য রেখেছিল যে স্পেশাল এক্সিকিউটিভ ত্রিপুরা পুলিশের নিয়োগ প্রক্রিয়া কিছুদিনের ভিতরে শেষ হবে। যদিও ত্রিপুরা পুলিশের নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছে কনস্টেবলটা, কিন্তু স্পেশাল এক্সিকিউটিভ কিন্তু শেষ হচ্ছে না। সেই ঘটা করে তৎকালীন তথ্য সংস্কৃতি মন্ত্রী সুশান্ত চৌধুরী সাংবাদিক সম্মেলনে জানিয়েছিল, অবিলম্বে ডিসেম্বর মাসের ভিতরে, 2022-এর ডিসেম্বর মাসের ভিতরে 6067 জন স্পেশাল এক্সিকিউটিভ পদে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। তারা পুলিশের কাছে সহায়তা করবে, অপরাধ দমনে পুলিশ এক্সিকিউটিভরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, ট্যুরিজম সেক্টর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তারপর 2023 সালে বিধানসভা নির্বাচন, 2024 সালে লোকসভা নির্বাচন গেল, তারপর পঞ্চায়েত নির্বাচন গেল। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে কিছুদিনের ভিতর, মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় মহোদয় বলেছে কিছুদিনের ভিতর, মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেছে সময়, কিন্তু মাননীয় মন্ত্রী পরিষদের কথা মতো সময় কিন্তু নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হয়নি। যদিও কোনো না কোনো বার্ডেন তো থাকে, কোনো না কোনো জায়গায় তো আটকে আছে, হয়তো কোনো ফিনান্সিয়াল ক্রাইসিস, হয়তো number of candidate বেশি আইডেন্টিফাই করা, হয়তো ভাইবার মাধ্যমে এক্সাম হয়েছে, তাই মার্কসগুলো দেওয়ার বা নেওয়ার ব্যাপারে অনেকটা কনফিউশন ডাউট থেকে যাচ্ছে, হয়তো অনেকে সেম নাম্বার পেয়ে গেছে, অনেক ধরনের রিজন বা ডাউট থাকতেই পারে, কিন্তু সেটা কিন্তু বলা যাচ্ছে না, সবগুলোই ইন্টারনাল ম্যাটার্স। বিগত 3.5 বছর এই পদে আবেদনকারী প্রার্থীরা পুলিশ সদস্যদের ডেপুটেশন দেওয়ার মানে উদ্যোগ প্রকাশ করেছে বারবার, হয়তো এই সামনের সারিতে এসে ডেপুটেশন দেওয়া হবে।
মানে তারপরেও কোনো সমাধান কিন্তু তার বেরোচ্ছে না। যদিও একটা মহল বলা হচ্ছে ভোট বৈতরণী পার হওয়ার জন্যই রাজ্য সরকার বিধানসভা ভোটের প্রাক মুহূর্তে পুলিশ এক্সিকিউটিভ পদে নিয়োগের ললিপপ দিয়েছিল। ভোট বৈতরণী পেরিয়ে বেমালুম ভুলে গেছে এই নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে। এর মধ্যে রাজ্য পুলিশের constable, sub inspector পদে নিয়োগের জন্য পুনরায় সরকার ঘোষণা করেছে। পুনরায় আবার পুলিশ কনস্টেবল নিয়োগ প্রক্রিয়ার জন্য অ্যাডভার্টাইজমেন্ট চলে আসে 1-1.5 মাসের ভিতরে, পুনরায় সাব ইন্সপেক্টর নিয়োগ অ্যাডভার্টাইজমেন্ট চলে আসে। কিন্তু যেই ইন্টারভিউগুলি হয়ে রয়েছে, যেগুলি পাইপলাইনে আছে, সেই স্পেশাল এক্সিকিউটিভ চাকরি 6067 জন বেকার বা চাকরি হচ্ছে ভাই বোনদের যে ভবিষ্যৎ, সেটা কিন্তু এখনও সিদ্ধান্ত হচ্ছে না। সামনের সারিতে এসে মন্ত্রিপরিষদ বা সমস্ত নেতা মন্ত্রীই বলে দিচ্ছে যে স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে তারা পজিটিভ ওয়েতে আছে, কিন্তু এখনও পর্যন্ত সেই বিষয়ে কোনো উদ্যোগ বা সেই বিষয়ে কোনো কিন্তু ডিসিশন আসছে না যে কবে নিয়োগ করা হবে। মাঝখানে বেতনও বৃদ্ধি করা হয়েছে, খুব ভালো ডিসিশন নিয়েছিল মাননীয় মন্ত্রিসভা, ধন্যবাদ জানাই। 11,000 টাকা থেকে বেতন 13,000 টাকা করা হয়েছে। কিন্তু যদি নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট করা যেত বা শেষ করা যেত, তাহলে চাকরি প্রত্যাশী ভাই বোনরা আরেকটা অনেকটা খুশি হতো এবং নতুন কোনো নিয়োগ প্রক্রিয়ার জন্য নিজেকে তৈরি করতে পারতো। অ্যাকচুয়ালি একটা নিয়োগ প্রক্রিয়ায় সবাই আশা নিয়ে বসে থাকে, যতক্ষণ না নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট হয়, আমি পাবো না পাবো এটা সেটা পরের বিষয়, কমপ্লিট যতক্ষণ না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু আরেকটা প্রসেসে অংশগ্রহণ করতেও কিন্তু ডাউট থাকে, কনফিউশন থাকে। তাই সমস্ত বেকার চাকরি ওয়েট করছে, কারণ 6000 চাকরি ত্রিপুরা অদূর ভবিষ্যতে একসাথে 6000 চাকরি হয়নি কিন্তু। হ্যাঁ, 10,323 হয়েছে, কিন্তু সেটি ধাপে ধাপে graduate, post graduate, under graduate ধাপে ধাপে হয়েছে, একসাথে 6000 চাকরি কিন্তু হয়নি। তাই ত্রিপুরা ইতিহাসে এত সংখ্যক চাকরি একসাথে, এটা কিন্তু খুব বড় ব্যাপার। তবে স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যম হিসাবে স্বচ্ছ নিয়োগ নীতিতে মেনটেন করে নিয়োগ হবে এই আশায় মাননীয় মুখ্যমন্ত্রী বলছে যে কিছুদিনের ভেতর, আমরা সেই বিষয়ে ওয়েট করছি। তবে সমস্ত কিছু আশা নির্ভর করছে জুন মাসে, আমরা আগেও বলেছি মে বা জুন মাসে হইতে, কিন্তু এখন মাননীয় মুখ্যমন্ত্রী যখন বলছে কিছুদিন, মাননীয় মন্ত্রী পরিষদ যখন বলছে কিছুদিন, সেই কথাই বাস্তবে মানে মিল খাচ্ছে না, তাহলে কিভাবে মানে কনফার্মেশন দেওয়া যায়, সেইটাই সবচেয়ে বড় কোশ্চেন। তবে স্পেশাল এক্সিকিউটিভ রিলেটেড যে ধরনের নিউজগুলো আসছে, যে ধরনের আর্টিকেলগুলো চোখের সামনে আছে, এই নিয়ে যত বেশি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আওয়াজ তুলবে, যত বেশি ভিডিও ভাইরাল হবে, যত বেশি পোস্ট ভাইরাল হবে, সেগুলো বেশিরভাগ মুখ্যমন্ত্রী বা মন্ত্রী পরিষদের নলেজে যাবে। কারণ একটা জিনিস তখনই যখন বেশি বেশি ভাইরাল হবে, যখন বেশি বেশি আলোচিত হবে, যখন বেশি বেশি এই জিনিসটা নিয়ে তথ্য সহকারে আলোচনা হবে বা সঠিক তথ্য সহকারে আলোচনা হবে, তখন কিন্তু জিনিসটা উপরের দিকে যাবে এবং বেশি সব মানুষের কাছে সেটা পৌঁছে যাবে এবং তখন কিন্তু সরকারের চাপ সৃষ্টি হবে। এবং পেপারে আর্টিকেল উঠে এসেছে, অবশ্যই পেপারটা মাননীয় মন্ত্রিপরিষদের কাছে গিয়েছে, 2 দিন পর আবার হয়তো পেপারে আরেকটা আর্টিকেল আসবে, মন্ত্রী পরিষদের কাছে সমস্ত আর্টিকেল পেপারগুলোই যায় এবং ফ্রন্ট পেজে এই আর্টিকেলটা এসেছে ত্রিপুরা দর্পণে দর্পণ প্রতিনিধির। তাই জিনিসটা অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রী মন্ত্রিসভা নলেজে গিয়েছে। এইভাবে জিনিসটা যখন ভাইরাল হবে, জিনিসটা বেশি বেশি করে পোস্ট হবে, আলোচিত হবে, তখন কিন্তু অবশ্যই পজিটিভ কিছু আসবে। তবে সবাই যেরকম আন্দোলনের অংশ হিসাবে হয়তো সামনের সারিতে বা সামনের সপ্তাহ নেক্সট উইকে হয়তো আন্দোলন বা ফিজিক্যালি মিট করার পরিকল্পনা নিচ্ছে অথবা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যেভাবে পোস্ট করছে, সেগুলো সব কিছু কিন্তু ক্যান্ডিডেটের পজিটিভে কাজ করছে, সব কিছু ক্যান্ডিডেটের পক্ষে কাজ করছে। এভাবে বারবার পোস্ট করার উপর ভিত্তি করেই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী নিজের কমেন্টটা দিয়েছিল যে কিছুদিনের ভিতরে পোস্ট করতে হবে না। তাই তোমরা যেভাবে আন্দোলন প্রটেস্ট যেভাবে চালু রাখছো সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম হোক আর ফিজিক্যালি যদি আন্দোলন বা প্রটেস্ট করো, শান্তিপূর্ণ বজায় রেখে সরকারের উন্নয়নমূলক কাজকর্মকে বজায় রেখেই করতে হবে। কারণ আমরা যদি স্পেশাল চাকরি দিই, এই সরকারই দেবে। সরকার পরিবর্তন করলে, সরকার বিরোধী কথা বললে তো আমাদের চাকরিটা দেবে না, এই সরকারই দেবে। আর এই গভর্নমেন্ট যদি প্রতিষ্ঠিত না হতো, স্পেশাল এক্সিকিউটিভ বলে কিন্তু কোনো পোস্ট ক্রিয়েশন হতো, 6000 কিন্তু একসাথে কোনোদিনও চাকরি দেওয়ার পরিকল্পনা থাকতো না। তাই সরকারকে ধন্যবাদও দেওয়া উচিত, এত পরিমাণ পোস্ট একসাথে ক্রিয়েশন করেছে, এত পরিমাণ পোস্ট একসাথে চাকরি দেবে। যদি না এই সরকার প্রতিষ্ঠিত হতো, তাহলে কিন্তু এইভাবে এত সংখ্যক পোস্ট বেরোতো না। তাই সরকারকে মানে negative comment pass করবে না কোনো সময় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, সবসময় পজিটিভ কমেন্টই ছড়াছড়ি করবে। নেগেটিভ করে তাদের যদি আমরা রাগিয়ে তুলি, তাদের যদি নেগেটিভ কমেন্ট করি, তাদের যদি আমরা গালিগালাজ বা নেগেটিভ কমেন্ট করে যদি আমরা মন্ত্রী পরিষদকে রাগিয়ে তুলি, তাদের বিরুদ্ধে কথা বলি, তাহলে মন্ত্রী পরিষদ নলেজে যখন জিনিসটা যাবে, তখন অবশ্যই হিতে বিপরীতই হবে, পজিটিভ তো কিছু আসবে না, নেগেটিভই আসবে। কারণ চাকরিটা তো দেবে মাননীয় মন্ত্রী পরিষদ, বর্তমান যারা আছে তারাই চাকরিটা দেবে, বিরোধী দল থেকে এসে তো চাকরিটা দেবে না। বিরোধী দল থেকে যদি আসে, সিপিএম আসুক, কংগ্রেসও, তারা কি এই ধরনের চাকরি প্রসেসগুলো কমপ্লিট করতো? 2023-এ যদি গভর্নমেন্ট চেঞ্জ হতো, তারা কি এই চাকরি প্রসেসগুলো কমপ্লিট করতো? পুরো প্রসেসটাই ক্যান্সেল করে দিত না? সম্ভাবনা আছে ক্যান্সেল করার। 2018 সালে প্রচুর সংখ্যক চাকরি প্রসেস ক্যান্সেল করে দিয়েছে। এখানে সরকারের পক্ষে কথা বলা বা বিপক্ষে কথা বলা নয়, আমার নিজের স্বার্থে কথা বলা। আমি স্পেশাল চাকরি পেতে চাই, স্পেশাল চাকরি আমি পাবো, আমার ইন্টারভিউ ভালো হয়েছে, আমার নিজের স্বার্থে কথা বলতে গেলে আমাদের আন্দোলন প্রটেস্ট অবশ্যই করা দরকার, social media platform হোক বা ফিজিক্যাল হোক, কিন্তু শান্তিপূর্ণতা বজায় রেখে আন্দোলন করা দরকার। আমরা আগে যে আন্দোলনগুলি দেখেছি, পুলিশ কনস্টেবল বা জেআরবিটি বা টেট, সমস্ত আন্দোলনগুলি কিন্তু fire service, jail police স্বচ্ছতা মেনটেন করে শান্তিপূর্ণভাবে হয়েছে এবং সরকারের কাছে একটা গুড মেসেজ গিয়েছে। তা আমরা আশা রাখবো সরকার বা দপ্তরের প্রতি যে জুন মাসে অ্যাটলিস্ট নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট করো। আর তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবো, নতুন কোনো চাকরি প্রসেস যেগুলো শুরু হচ্ছে, যেগুলি ফুল টাইম চাকরি, রেগুলার বেস চাকরি, ফিক্সড পে চাকরি, সেই চাকরিগুলোর দিকে আস্তে আস্তে মুভ করার চেষ্টা করো। এই চাকরি কিন্তু 3 বছরের চাকরি, রেগুলার কিন্তু কোনোদিন হবে না। তবে আস্তে আস্তে অ্যামেন্ডমেন্ট করে কিন্তু ডেট বৃদ্ধি করা হবে, কিন্তু একদম কনফার্ম রেগুলেশন কিন্তু কোনোদিন হবে না। তবে ইন ফিউচার অন্য কোনো চাকরির ক্ষেত্রে আরক্ষা দপ্তরে যখন চাকরি করতে যাবে, কনস্টেবল বা অন্য অন্য চাকরি, তাহলে স্পেশাল চাকরি করার সুবাদে তোমাকে এক্সট্রা প্রেফারেন্স দেওয়া হবে, তোমার নলেজটাকে এক্সট্রা প্রেফারেন্স দেওয়া হবে, তোমার এজকে এক্সট্রা রিল্যাক্সেশন দেওয়া হবে। তাই এই চাকরিটা অবশ্যই একটা গুড বা তোমার জীবনে একটা নতুন অধ্যায় সৃষ্টি করতে পারে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.